বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, ছয় কোটির উপরে মানুষ, ছয় কোটি বিশ লক্ষ মানুষ বাংলাদেশের দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। ঠিক আছে, ছয় কোটি বিশ লক্ষ। এটা যদি বাংলাদেশের রিসেন্ট কনসেনসাস অনুযায়ী সতেরো কোটি দিয়ে ভাগ দেন তাহলে হয় আটচল্লিশ পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট। আজ থেকে তিন মাস আগে আমি এই অধম মামুনুর রশিদ আপনাদেরকে ফোরকাস্ট করে বলেছিলাম যে বাংলাদেশে ফিফটি পার্সেন্ট মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। আপনারা আমার কথা বিশ্বাস করেন নাই। এই ওয়ার্ল্ড ব্যাংক কি কিছুদিন আগে বলেছিল যে এক কোটির উপরে মানুষ খাদ্য সংকটে ভুগবে। আমি তিন মাস আগের থেকে আপনাদেরকে বলতেছি বাংলাদেশে ফিফটি পার্সেন্টের উপরে মানুষ দারিদ্র্য সীমার নিচে নেমে যাচ্ছে। আজকে আমার কথা সঠিক হইল? খালি আমি অধম মামুনুর রশিদের কথা বিশ্বাস করেন নাই, আপনারা লাফাইতেছেন ইউনূসের কথায়, আপনারা লাফাইতেছেন ওয়ার্ল্ড ব্যাংকের কথায়। এখন সত্য হইল?